আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁস খামারি ভাইদের জন্য আগাম সতর্কবাণী, যেহেতু সামনে শীত মৌসুম আসছে আর সামনে একটা ভারী বৃষ্টির সময় রয়ে গেছে, যেটা কার্তিক মাসের বানাল নামে পরিচিত। তো যে কোনো বর্ষা, লং টাইম বর্ষা এবং শীতের আগমন, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময় কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ফার্মেতে অ্যাটাক করে বেশি। তো ওই সময় আপনার রোগবালাই থেকে বাঁচার জন্য আগাম কিছু কেয়ার করতে হবে। তো এই জন্য আমি নিচ্ছি এটা ব্লিসিলিং। তো বিসিলিংয়ের দানা যেহেতু একটু শক্ত শক্ত, সেজন্য আমি পিষে নিলাম যাতে তাড়াতাড়ি পানিতে মিশে যায়। আর তার সাথে তার সাথে দিচ্ছি আমি পটাশ। তো এই পটাশ কিন্তু ভেটেরিনারি ফার্মেসি কিংবা এই যে মানুষের ওষুধ বেচে সেই ফার্মেসিতেও পাওয়া যায়। তো অবশ্যই এই পটাশের পানি এবং বিসলিংয়ের পানি ফার্মের জন্য প্রয়োজনীয় একটা উপাদান। তো এগুলো অবশ্যই স্প্রে করে দিলে আপনার ফার্মটা ভাইরাস মুক্ত থাকবে এবং হাঁস মুরগিগুলো সুস্থ সবল থাকবে। তো একবার রোগে ধরে ফেললে কিন্তু চিকিৎসা করতে অনেক সময় কষ্ট হয় এবং অনেক সময় হাঁস মুরগি মারাও যায়। তো এই জন্য আগাম প্রস্তুতি নিয়ে হাঁসগুলোকে যত্নে রাখার জন্য আপনার খামারের আশেপাশে, খামারের ঘরের ভিতরে সব জায়গাতেই স্প্রে স্প্রেটা করে দিবেন। তো আমি মূলত আমার বেড়ার ভিতরে, এরিয়ার ভিতরে যেটুকু জায়গা আছে সম্পূর্ণ জায়গা ধরে এই সপ্তাহে দুই তিন দিন যখন সময় পাই বা মনে হয় তখনই আমি স্প্রেটা দিতেছি। তো আবার এরকম সবসময় করি না, তবে যখন মনে হয় অবসর পাই তখনই করি। আর কমসে কম সপ্তাহে একবার হলেও দেওয়া ভালো, বেশি দিতে পারলে ভালো। তো সপ্তাহে একবার করে দিলে কিন্তু অনেকটা সেফ থাকা যায়। তো আমরা অনেক সময় আলসেমি করে কিন্তু এই কাজগুলো করি না, পরে যখন বড় কোনো বিপদ আপদ ধরে বসে তখন হাই করি হাই করি যে কেন আগে এরকম একটু যত্ন করলাম না। তো আমার ফার্মের আশেপাশে যেখানে আমার দেখায় যে যেখানে হাঁস মুরগিগুলো যায়, হাঁসগুলো যায় বিশেষ করে, তো সম্পূর্ণ জায়গাতে আমি স্প্রেটা ভালোভাবে করে দিচ্ছি। তো এই পানিটা যেহেতু বিষাক্ত না, এটা হাঁস মুরগির উপর দিয়েও দিতে পারেন, আর এগুলো হাঁসে খেলেও সমস্যা নেই, হাঁস মুরগি খেলেও সমস্যা নেই। তো এজন্য হাঁসের ভিতরে গিয়েও আপনি দিতে পারবেন। তো তারপরেও চেষ্টা করবেন, কারণ চোখে মুখেও দিলে যাইলে হয়তো সমস্যা হতে পারে। তো একটু দূর থেকে দিলে, এদেরকে দূরে তাড়িয়ে রেখে দিলে কিন্তু ভালো হয়। আর অবশ্যই যে কোনো রোগ বালাই হওয়ার আগে এর প্রতিষেধকটা নিয়ে নিলে ভালো হয়। তো সবসময় চেষ্টা করবেন নিয়মিত যেন স্প্রেটা করতে পারেন। তো এছাড়াও আরও অনেক মেডিসিন আছে যেগুলো আমরা চিনে থাকি, টিমসন, রেনাবিকেসি, আরও অন্যান্য মেডিসিন আছে যেগুলোতে আপনার বায়ু নিরোধন কাজ করে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন আর হাঁস মুরগির যত্ন নেবেন। সকলে সুস্বাস্থ্য করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর অবশ্য ভালো কমেন্ট করে উৎসাহ দেবেন যেন সবসময় আপনাদের সাথে এভাবে থাকতে পারি। আল্লাহ হাফেজ।